নমস্কার সবাইকে, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। রাজ্যে বারবার একটি আলোচনা উঠে আসছে, সেটা হচ্ছে স্বাস্থ্য এবং শিক্ষা এই দুটি দপ্তর স্বতন্ত্র যদি থাকে, মুখ্যমন্ত্রী যিনি প্রচন্ড ব্যস্ত, রাজ্যের ভার ওনার কাঁধে, মুখ্যমন্ত্রীর হাতে গুরুত্বপূর্ণ শিক্ষা দপ্তর থাকার কারণে যে সমস্যাটা উঠে আসছে তা হচ্ছে, রাজ্যে যখন শিক্ষা দপ্তর নিয়ে বিভিন্ন আলোচনা হচ্ছে, সমস্যা হচ্ছে, মিডিয়াতে ঢালাও প্রচার হচ্ছে, নেতিবাচক প্রচার হচ্ছে, ইতিবাচক প্রচার হচ্ছে, সেই প্রচারগুলির নির্যাস কি বা সত্যতা কতটুকু, এই বিষয় নিয়ে কিন্তু কোনো বক্তব্য কোনো ধরনের উঠে আসে না, কোনো প্রতিক্রিয়া কিন্তু উঠে আসে না। যার কারণে যখন বলা হচ্ছে পত্রপত্রিকায় 250 থেকে 300 স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে যাবে, বেকারদের চাকরি নেই, টেট হবে না, চাকরি হচ্ছে না, সামনে বেকাররা হতাশায় ভুগছে, দলীয় কর্মীরা হতাশায় ভুগছে, তখন প্রশ্ন উঠছে শিক্ষা দপ্তর এবং স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ দপ্তরগুলি যখন মুখ্যমন্ত্রী একই হাতে নিয়ে রেখেছেন, তখন ব্যস্ততার মধ্য দিয়ে তিনি সঠিক দেখভাল কি করতে পারছেন না, সে প্রশ্ন কিন্তু উঠছে। তবে একটা অংশ বলছে মুখ্যমন্ত্রীর হাতে স্বাস্থ্য দপ্তর সেটা সুরক্ষিত রয়েছে, কারণ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি নিজে একজন চিকিৎসক, ডাক্তার, তিনি সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে চিকিৎসা ব্যবস্থাটা উন্নতি করার উত্তরোত্তর চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু একই সঙ্গে যদি আমরা দেখি শিক্ষা দপ্তর কিন্তু অনেকটা ক্ষেত্রে কিন্তু বারবার অভিযোগ উঠছে। সেই অভিযোগের মূল কারণ কি তাহলে এই শিক্ষা দপ্তরটা স্বতন্ত্র হাতে যাওয়া উচিত? একটা সময় বলা হতো প্রাক্তন শিক্ষামন্ত্রী রতনলাল নাথ তিনি শিক্ষা দপ্তরটা উন্নয়ন করতে গিয়ে উন্নয়নের নামে সমস্যাগুলি আরো বেশি করে তৈরি করেছেন। অনেকে বলছেন তিনি অন্তত পক্ষে স্কুলগুলি ভিজিট করতেন, সমস্যার কথা শুনতেন, প্রেস মিট করে সাংবাদিকদের সামনে আপডেট তুলে ধরতেন, রাজ্যবাসী অন্তত পক্ষে তা থেকে ভালো হোক মন্দ, ইতিবাচক হোক নেতিবাচক একটা ইনফরমেশন পেতে পারতেন। কিন্তু বর্তমানে শিক্ষা দপ্তর নিয়ে মুখ্যমন্ত্রী মুখ খুলছেন না, অন্যান্য যারা রিলেটেড আধিকারিক রয়েছেন তারা মুখ খুলতে পারছেন না, এবং অন্যান্য যারা ক্যাবিনেট মিনিস্ট্রি রয়েছে তাদেরকে প্রশ্ন করলে বলছেন শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর হাতে, সেই বিষয়ে তাদের কথা বলার কোনো এখতিয়ার নেই। তাহলে প্রশ্ন উঠছে রাজ্যের বেকার ছেলে মেয়েরা, রাজ্যের নাগরিকরা, শিক্ষা অনুরাগী যারা শিক্ষানুরাগী মহল, তাদের প্রশ্নের উত্তর কে দেবে? এই বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করেছি স্থানীয় বিধায়ক, গোমতী জেলার যিনি জেলা সভাধিপতি বিজেপি এবং একজন উচ্চশিক্ষিত একজন মেডিকেল পড়ুয়া বিধায়ক অভিষেক দেবরায়, তিনি কি বলছেন এই বিষয় নিয়ে প্রশ্ন করার পর সেটা আপনাদেরকে আমরা শোনাবো। যদিও তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি একটা দলীয় জায়গা থেকে মুখ্যমন্ত্রীকে নিয়ে বক্তব্য করার তিনি সেই জায়গাটা কতটুকু পারবেন সেটা নিয়ে অবশ্যই প্রশ্ন থাকতেই পারে। তথাপি আমরা জিজ্ঞাসা করার চেষ্টা করেছি, যেহেতু বিধায়ক অভিষেক দেবরায় একজন সুশিক্ষিত বিধায়ক রাজ্যের, তিনি একজন দায়িত্বপ্রাপ্ত গোমতী জেলা বিজেপি সভাপতি, শিক্ষা ব্যবস্থাটা জেলার কিভাবে চলছে এই বিষয় নিয়েও আমরা কিন্তু বলার চেষ্টা করেছি। কি বলছেন তিনি সবটা অবশ্যই শোনার চেষ্টা আপনারা করবেন। এবং আমরা সাম্প্রতিক দলীয় বিভিন্ন বিধায়ক থেকে শুরু করে রাজনৈতিক নেতৃত্ব, সামাজিক ব্যক্তিত্ব এবং বিরোধী দলের যারা রয়েছেন তাদের কাছ থেকেও আমরা রাজ্যের শিক্ষা, চাকরি, উন্নয়ন বিভিন্ন বিষয়গুলি তাদের মতামত নেওয়ার চেষ্টা আমরা করব এবং আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওগুলি সবগুলি আপনারা দেখার চেষ্টা আপনারা করবেন। আপনি একজন দলীয় লোক, আমি জানি না আপনি সেই প্রশ্নটা কিভাবে নেবেন। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি শিক্ষা দপ্তর, তিনি শিক্ষামন্ত্রী। সেই জায়গা থেকে একটা সমস্যা হচ্ছে যে তিনি শিক্ষামন্ত্রীরা স্বতন্ত্র, স্বাস্থ্য শিক্ষা নিয়ে বারবার বলা হয় যেন স্বতন্ত্র হয়, সেটা একটা তাহলে একটা গুরুত্ব পায়। কিন্তু আমরা দেখছি যে শিক্ষামন্ত্রী রতনলাল ছিলেন, তখন তিনি অন্ততপক্ষে স্কুলগুলো ভিজিট করেছেন, কিছু একটা এটা একটা প্রভাব ভালো হোক মন্দ হোক এটা দেখা গেছে চলে। বর্তমানে সেগুলি দেখা তদারকির ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, সেখান থেকে কোনো বক্তব্য উঠে আসছে না, জনগণ জানতে পারছে না সরকারের দৃষ্টিভঙ্গি কি কি করতে চাইছে, মিডিয়াতে যা উঠছে তারা সেটাকে ধরে নিচ্ছে।
অ্যাকচুয়ালি বিষয় এমন না, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের হেলথ ডিপার্টমেন্ট চালাচ্ছেন, দক্ষতার সঙ্গে চালাচ্ছেন, পিডাব্লিউডি চালাচ্ছেন, দক্ষতার সঙ্গে চালাচ্ছেন। তো আর শিক্ষা দপ্তরও চেষ্টা করছেন উনি যথেষ্টভাবে চালান। অ্যাকচুয়ালি দেখুন, আমাদের ইতিমধ্যেই সমস্ত টিচারদের ট্যাব দেওয়া হয়েছে, হয়তো অনেকে জানেও না, সেগুলো হয়তো প্রচারও সেভাবে আসেনি। তো অ্যাকচুয়ালি আমাদের যে ডিপার্টমেন্টগুলো কিভাবে চলবে, সরকার কিভাবে চলবে, তার পলিসি নির্ধারণ হয়। নতুন নতুন মাননীয় মুখ্যমন্ত্রী বহু নতুন নতুন স্কিম এবং প্রোগ্রাম নিয়ে আসছেন, যেগুলো আমাদের ছাত্রছাত্রীদের জন্য এবং আগামী দিন আমাদের শিক্ষা ব্যবস্থা যেটা চাইছেন, স্মার্ট ক্লাসগুলো চালু হচ্ছে। এবার আপনার ভিজুয়াল এফেক্টে যখন পড়াশোনা করবে সেটার এফেক্ট ইম্প্যাক্ট অন্যরকম হবে। এই সমস্যা হচ্ছে আমাদের টিচার রিক্রুটমেন্ট যখন হবে তখনই অর্ধেকের বেশি সমস্যার সমাধান হয়ে যাবে। তো সেখানে কোর্টের যদি কোনো বিচারের বিষয় থাকে তার জন্য তো অন্য কেউ রেসপন্সিবল হতে পারে না। ওই সমস্যাগুলো মিটে গেলে ভালোই চলবে আমার মনে হয়।
টেটের পরীক্ষা হয়, রেজাল্ট বের হয়, কিন্তু 40,000 থেকে যে TET 1 TET 2 2022-এর যে পরীক্ষা হলো সেখান থেকে 40,000 স্টুডেন্ট চাকরি প্রত্যাশী পরীক্ষার্থীদের চাইতে মানে 361 জন তারা কোয়ালিফাই করেছে, তাদেরকেও চাকরি দিচ্ছে না সরকার। গত
না, এটা তো এসটিজিটি নিয়ে একটা কেস চলছে, যেটা আপনি জানেন না,
এসএসসি নিশ্চয়ই আমি জানি সেটা আটকে রয়েছে, সেই সঙ্গে TET 1 TET 2 সেটাও আটকে রয়েছে।
সেটা রয়েছে।
ফায়ার সার্ভিস ইন্টারভিউ হয়েছে মুখ্যমন্ত্রী দপ্তর, সেটা নিয়ে পরীক্ষা হয়েছে, ফলাফল দিচ্ছে না। জেল প্রিজনে ফিজিক্যাল হয়েছে, সেখানে পরীক্ষা নিচ্ছে না, এবং স্পেশাল এক্সিকিউটিভ ইন্টারভিউ হয়েছে, সেগুলো দেওয়া হচ্ছে না। জেএমবি গ্রুপ ডি নিয়ে অনেকটা 4 বছর কেটে গেল, সেখান থেকে তো যুবকরা চাকরি প্রত্যাশী বেকাররা একটা আস্থা হারাচ্ছে।
যেগুলো আপনি প্রশ্ন করেছেন এগুলোর উত্তর কিন্তু আমার কাছে সম্পূর্ণ নেই, আর এটা উত্তরটা আমাদের ডিপার্টমেন্টলি মানে দিতে পারবে।
আচ্ছা,
কিন্তু আমি যতটুকু জানি, যেরকম দেখুন আমাদের একটা নির্বাচন চলে এসেছে, আমরা কিন্তু
সেটাকে আপনাদেরকে একটু ভুগতে হবে না? স্থানীয় বেকার যুবকরা কি আপনাদেরকে প্রশ্ন করে না?
অ্যাকচুয়ালি মানে আমাদের যে প্র্যাকটিক্যাল সিচুয়েশনটাও তো বুঝতে হবে সবার।
আমাদের তো এরকম না যে ইচ্ছে করে সেগুলো, যেমন আমাদের লোকসভা নির্বাচনের এক মাস আগে থেকে কত 3 মাস ব্যাপী আমাদের সেই আচরণ বিধি লেগেছিল, তো 3 মাস আমরা পিছিয়ে গেলাম, 3 মাস পিছিয়ে গেলে আবার পঞ্চায়েত নির্বাচন চলে আসছে, তো এখানেও আবার আমরা 2 মাস পিছিয়ে যাব, 5 মাস আফটার পঞ্চায়েত নির্বাচন। যতটুকু আমরা জানি যে জিআরবিটি, আপনার স্পেশাল এক্সিকিউটিভ এবং আরো শূন্য পদ যতগুলো আছে, ক্যাবিনেট সিদ্ধান্ত হয়েছে, আপনারা জানেন নিশ্চয়ই, বলা হয়েছে যে আফটার পঞ্চায়েত নির্বাচনে শূন্য পদগুলো সেগুলো পূরণ করা হবে।
আচ্ছা, নির্বাচনের পরে কেন যেগুলো রেডি আছে, যেগুলি বলা হচ্ছে দপ্তর থেকে প্রচার আসছে যে ফলাফলের জন্য সব প্রস্তুত, কিন্তু কেন নির্বাচনটাকে বেছে নেওয়া হয়? লোকসভা গেল, বিধানসভা গেল, একটা দীর্ঘদিন দিন ধরে আমরা দেখেছি সিপিএম চাকরি নিয়ে বেকারদের নিয়ে রাজনীতি করেছে দীর্ঘ সময়।
না, অ্যাকচুয়ালি কি জানেন, আমাদের কাছে
তো এখন বিজেপি গভর্নমেন্ট আসার পর বেকারদের একটা বক্তব্য যে আমরা সরকারটাকে পরিবর্তন করেছি, তারা বেকারদের নিয়ে ভাববে, চাকরি বিষয় নিয়ে অন্তত একটা যেটা একটা ক্লিয়ার ট্রান্সপারেন্ট হবে, ট্রান্সপারেন্ট হচ্ছে, চাকরি হচ্ছে সবাই, সে নিয়ে প্রশ্ন নেই, কিন্তু এতটা ঘোরাচ্ছে কেন বেকারদের, ললিপপ দেখাচ্ছে তাদের বক্তব্য হচ্ছে।
এরকম না, ললিপপ বা ভারতীয় জনতা পার্টির উদ্দেশ্যই নেই ললিপপ দেখানোর। যেটা ভারতীয় জনতা পার্টি বলে সেটা 100% করবে, তাতে কোনো সন্দেহ নেই। বিরোধী দল করেছে, আপনারা দেখেছেন। আপনারা দেখুন যে পশ্চিমবাংলা চাকরি দিয়েছে, 23,000 চাকরি চলে গেছে কোর্টের নির্দেশে। আমাদের যে কোনো একটা স্টেপ নিতে গেলে, যে কোনো একটা কাজ করতে গেলে যেন কোনো বেকার যেন প্রবঞ্চনার শিকার না হয়, কোনো বেকারের সাথে যাতে কোনো ধোকাদারি না হয়, আমাদের জন্য 100% ট্রান্সপারেন্ট এবং সবকিছু দেখে শুনে আমাদের সরকার সেটা করছে। হয়তো এই প্রসেসগুলো মানতে গিয়ে, ওই সিস্টেমটাকে ফলো করতে গিয়ে আমাদের কিছুটা দেরি হচ্ছে, তারপর নির্বাচনগুলো চলে আসছে, তারপর আমাদের যেরকম এখন পঞ্চায়েতের আমাদের ভোটার লিস্ট এখন মানে লিস্ট বের হয়েছে, একটা যখন নির্বাচন হবে না, পুরো ইলেকশন পুরো রাজ্যের কিন্তু আমাদের প্রশাসনিক কাজকর্মগুলো কিন্তু মানে থেমে যায়। এখন ট্রান্সফার পলিসি থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের আটকে গেছে, তো নতুন নতুন সিদ্ধান্ত আসতে পারছে, সবাই তো ব্যস্ত হয়ে হয়ে যায় ওই সমস্ত কাজে। যেরকম আপনার দেখুন যেমন ব্লক পঞ্চায়েতের বিভিন্ন ক্ষেত্রে আমাদের অনেক স্টাফকে উঠিয়ে নিয়ে ইলেকশন কমিশন নিয়ে আসছে, ইলেকশন কমিশনের কাজ করতে হচ্ছে, এই ধরনের কারণে কিছুটা দেরি হচ্ছে। তো আমার বিশ্বাস আগামী লোকসভা গেছে, আবার পঞ্চায়েতের পর
আপনি একজন, আমরা জানি যে রাজ্যের যে বিধায়করা রয়েছেন তাদের মধ্যে আপনি একজন হাইলি এডুকেটেড, আপনি একজন বিধায়ক। আমি যতটুকু জানি আপনি মেডিকেল লাইনে আপনি পড়াশোনা করেছেন, আপনার যতটুকু ফার্মেসি লাইনে সম্ভবত। তো সেখান থেকে আপনি বেকার যারা ছেলেরা রয়েছে, মেয়েরা রয়েছে, তারা সরকারের উপর আস্থা হারাচ্ছে যে সরকার বেকারদের নিয়ে তেমন ইতিবাচক না, তারা বলছে। আপনি একজন এই শিক্ষিত, বলবো যে আপনি যথেষ্ট উচ্চশিক্ষিত একজন আপনি বিধায়ক হিসেবে আপনি এই যারা চাকরি প্রত্যাশী শিক্ষিত ছেলেরা আছে, যারা উচ্চশিক্ষিত হয়ে গ্রুপটির জন্য ইন্টারভিউ দিচ্ছে বা 4 বছর ধরে সময় তৈরি হয়ে যাচ্ছে, তারা অধৈর্য হয়ে পড়ছে, তাদের জন্য কি বলতে চাইবেন? সেটা কি শুধুমাত্র নিয়ম কানুনটাকে যেন চাকরি আবেদন পেয়ে চলে না যেতে হতো রাত কিছু দেশের মতো, সেটাকে দেখার জন্য, না সরকার এটা নিয়ে উদাসীন রয়েছে?
না না, একদম উদাসীন না, সরকার চাইছে। এবং এ রাজ্যের আমরা একটা সময় দেখেছি যারা বিরোধী রাজনীতি করতো তাদের কোনো চাকরি, তারা ভাবতেই পারতো না তারা চাকরি পাবে। আমরা তখন মানে আমাদের যে যারা শিক্ষিত ছিল, অনেক বেকারের জীবন শেষ হয়ে গেছে। আজকের দিনে পরিস্থিতি এরকম না। আজকে বিরোধী দল করলেও তারা কিন্তু যদি পরীক্ষার মাধ্যমে তারা আসতে চায়, তারা আসতে পারে এবং অনেক প্রমাণ আছে এবং চাকরিগুলো পাচ্ছে। তো আমার একটা আপনাদের মাধ্যমে একটা আমার একটা তাদের কাছে তাদের প্রতি একটা আবেদন থাকবে, ধৈর্য হারা যেন তারা না হয়। সরকার সঠিক দিশা আছে এবং যেটা সরকার বলবে, আমাদের কনসার্ন একটাই, আমরা এরকম কোনো কাজ করব না যেটা পশ্চিমবাংলার মতো হবে। আমরা এরকম কোনো কাজ করবো না যেটা বিগত 10,000 দেশের সাথে হয়েছে। আমরা যেটা করব, আমরা বেকারদের জন্য করব এবং 100% করবো, তাতে কোনো ত্রুটি, তার 0.1% যেন কোনো ত্রুটি না থাকে। এই বিষয়গুলোকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে গেলে কিছুটা সময় লাগবে হয়তোবা। আমাদের দেখুন, গত 5 বছর সরকার চলেছে, মাঝখানে করোনা চলে এসেছে, তারপর আমাদের আবার সরকার পুনরায় এসেছে, আসার পর আবার লোকসভা নির্বাচন চলে এসেছে। সরকার কিন্তু একটা স্মুথলি চলার একটা সময়ও পায়নি সেটা সঠিকভাবে। এবং আমাদের কর্মচারী যারা আছে, যেরকম আমাদের টিপিএসসি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় রিক্রুটমেন্টের ক্ষেত্রে অনেকগুলো কেস খামার হয়েছে, আপনারা জানেন, সেগুলোর জন্য সেগুলো পিছিয়েছে। তার কারণ কি? তার অনেকগুলো কেস হয়েছে, তার কারণ কি? তার কারণ অনেকে ইন্টেনশনালি সেটাকে দূর করেছে। সরকার যখন নতুন এসেছে, সবাই এক্সপিরিয়েন্স না, জানে না। আমরা তো জন্ম থেকেই কেউ বিদ্বান না, আমাদেরও সিস্টেমটা বুঝতে একটু সময় লাগবে। ওই সময়টাও আমরা কিন্তু পাইনি। করোনা এসে আমাদের একটা বড় ধাক্কা দিয়েছে। তারপর থেকে বিভিন্ন সমস্যাগুলো, একটা বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনের পর একটা স্মুথলি একটা সরকার চলবে, যেখানে আমি বলতে পারি যে পঞ্চায়েতের পর আগামী 2 বছর শুধু বেকারদের জন্যই থাকবে।